লিট্টি সাধারণত উনুনেই বানানো হয়, কিন্তু আজকে উনুন ছাড়াই সহজ পদ্ধতিতে গ্যাসেই বানিয়ে দেখাবো। আর এইভাবে যে কেউ আপনারা বানিয়ে নিতে পারবে। আর লিট্টির সাথে যে চোখা আর চাটনিটা সার্ভ করা হয় সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একদিন হলেও বানানোর অনুরোধ থাকলো আপনাদের কাছে। তাহলে রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। লিট্টির সাথে যে চোখা সার্ভ করা হয় সেটা বানানোর জন্য আমি এখানে বেগুন নিয়েছি একটা এরকম সাইজের, আর দুটো টমেটো নিয়েছি। বেগুন আর টমেটো দুটো প্রথমে পুড়িয়ে নিতে হবে। টমেটো বেগুনটা ধুয়ে রেখেছি। এবার বেগুনটার মাঝখান থেকে একটু চিড়ে দিলাম। তারপর ওপর থেকে একটু সর্ষের তেল এইভাবে ছড়িয়ে দিয়ে ভালো করে বেগুন আর টমেটোর মধ্যে মাখিয়ে নিতে হবে সর্ষের তেলটা। সর্ষের তেলটা যদি এইভাবে মাখিয়ে নেওয়া যায় তাহলে এর যে খোসাটা আছে পোড়ানোর পর খুব সহজেই উঠে আসে। গ্যাসটা অন করে দিচ্ছি। আর রুটি যে আমরা সেঁকি সেটা আমি নিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি বেগুন আর টমেটো দুটো পুড়িয়ে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে ভালো মতো পুড়িয়ে নিতে হবে। তো বেগুনটা দেখুন পোড়ানো হয়ে গেছে। এবার টমেটো দুটো পুড়িয়ে নিচ্ছি। তো বেগুনটা পোড়ানো হয়ে গেছে, টমেটো দুটো একইভাবে পুড়িয়ে নিচ্ছি। দেখুন এদিকে টমেটো দুটো পোড়ানো হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণ আমি লিট্টির জন্য ডোটা রেডি করে নিচ্ছি। লিট্টি সাধারণত আটাতেই বানানো হয়, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণে আটা। এবার দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি ঘি, বড় 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ছোটো হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বেকিং সোডা দিলে পরে লিট্টিগুলো খুব ক্রিস্পি হয়। তো সব কিছু প্রথমে এইভাবে শুকনোই একটু মেখে নিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিলাম সব কিছু। তারপর অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত করে মাখতে হবে। লিট্টিগুলো আমি আজকে কিছুটা কড়াইতে বানাবো আর কিছুটা কুকারে বানাবো, সেই জন্য একটু শক্ত করে মেখে নিলাম। যদি আপনারা ভাজা লিট্টি খেতে পছন্দ করেন তাহলে একটু নরম করে আপনারা এই ডোটা মেখে নেবেন। যদি নরম করে ডোটা মাখা হয় তাহলে কুকারে দেওয়ার পর কিন্তু লিট্টিগুলো চ্যাপটা হয়ে যায়, সেই জন্য আমি একটু শক্ত করে মেখে নিলাম। আর এইদিকে দেখুন বেগুন আর টমেটো দুটো পুরো ঠান্ডা হয়ে গেছে। আর তেল দেওয়ার জন্য খোসাটা কিন্তু খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। তো বেগুন আর টমেটো খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর বেগুনটা একটু চেক করে নিচ্ছি এই সময়, অনেক সময় বেগুনের মধ্যে পোকা থাকে, তো বেগুনটা দেখুন একদম ফ্রেশ আছে।
এবার এই বেগুনের মধ্যে আমি একটা সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আগের থেকে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে এবার খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এই টমেটো দুটোর মধ্যে থেকে একটা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর আরেকটা আমি চাটনিতে ব্যবহার করব। তো এইভাবে আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে সব কিছু ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, ছোটো সাইজের দুটো কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি আর অল্প ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ছোটো হাফ চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন, আর দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো আমাদের কিন্তু লিট্টির জন্য চোখাটা একদম রেডি হয়ে গেছে। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার লিট্টির ভেতরে যে ছাতুটা ভরা হয় সেটা আমি এখন রেডি করে নিচ্ছি। তো দিয়ে দিলাম প্রায় 1 কাপ ছোলার ছাতু। এবার বড় হাফ চামচের মতো গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি, আর 4 থেকে 5টা কুচনো কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। যদি আপনারা রসুন পছন্দ করেন তাহলে এর মধ্যে রসুন কুচিও ব্যবহার করতে পারেন, আর পেঁয়াজও ব্যবহার করতে পারেন যদি পেঁয়াজটাও পছন্দ করেন। এইভাবে বানালে স্বাদটা খুবই ভালো আসে, তবে আমি বলবো একটু হলেও রসুনটা দেবেন, রসুনটা দিলে স্বাদটা আরও বেশি ভালো আসে। এবার দিয়ে দিলাম ছোটো হাফ চামচ কালো জিরে, ছোটো হাফ চামচ আজওয়ান, আর দিয়ে দিলাম আচারের মশলা বড় এক চামচের মতো। আচারের মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা খুবই ভালো আসবে। আর অল্প কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রথমে ভালো করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে শুকনো শুকনোই। তারপর অল্প একটু জল দিয়ে দিতে হবে, খুব বেশি যেন জল না পড়ে যায়। অল্প জল দিয়ে এইভাবে শুকনো শুকনো করে মেখে নিতে হবে। বেশ ঝরঝরে হবে মাখাটা। তো ছাতুর পুরটাও রেডি হয়ে গেছে। এদিকে আমি চাটনিটা এখন বানিয়ে নিচ্ছি। যে টমেটো দুটো পুড়িয়ে রেখেছিলাম তার মধ্যে একটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম কেটে। আর দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর 7 থেকে 8 কোয়া রসুন আর অল্প ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর লেবুর রস দিয়ে দিচ্ছি অর্ধেকটা। দিয়ে এবার এটাকে পেস্ট করে নিচ্ছি। তো চাটনি কিন্তু আমাদের রেডি। এদিকে ডোটাও কিন্তু এখন সেট হয়ে গেছে। আবারও হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার রুটির জন্য আমরা যেরকম লেচি করি ঠিক সেইভাবে লেচিগুলো করে নিচ্ছি। তো লেচিগুলো করে নিলাম। এবার যে ছাতুর পুরটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে ভরে নেব। তো প্রথমে এইভাবে একটু হাত দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানের মধ্যে হাতটা মানে দুটো আঙ্গুল রেখে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। তারপর মাঝখানে এই ছাতুর পুরটাকে দিয়ে দিতে হবে। একটু ভরে ভরেই দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। পুরটা যদি একটু বেশি থাকে খেতেও ভালো লাগে এই লিট্টিগুলো।
তো ছাতুর পুরটা দিয়ে এবার এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে তারপর এইভাবে এক সাইড থেকে ভাঁজ করে করে একদম মাঝখানের দিকে নিয়ে আসতে হবে। মাঝখানের দিকে নিয়ে এসে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে ভেতরে যে ছাতুর পুরটা আছে সেটা বেরিয়ে না আসে। এইভাবে গোল করে ঘুরিয়ে এইভাবে সিল করে দিলাম পুরো। তারপর এইভাবে একটু হাত দিয়ে হালকা হাতে গোল করে নিতে হবে। আপনারা চাইলে একটু শুকনো আটাও ব্যবহার করতে পারেন গোল করার জন্য। তো এইভাবে প্রত্যেকটার মধ্যে ছাতুর পুরটা দিয়ে গোল করে নিলাম, ভালো করে মুখটাকে সিল করে দিয়ে। লিট্টি সাধারণত দুভাবে বানানো হয়, একটা ভাজা লিট্টি আর একটা সেকা লিট্টি। তবে এটা তো আমি আজকে ভাজবো না, আমি কিছুটা কড়াইতে বানিয়ে নেব আর কিছুটা কুকারে বানিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এবার এর মধ্যে অল্প ঘি ব্রাশ করে নিচ্ছি। তারপর এই লিট্টিগুলো একটা একটা করে দিয়ে লিট্টিগুলোকে সেঁকে নিতে হবে। এইভাবে লিট্টিগুলোকে সাজিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে লিট্টিগুলোকে হতে দিতে হবে। আর এই যে ছিদ্রটা আছে সেটাকে বন্ধ করে দিচ্ছি, যাতে করে ভেতরে যে বাষ্পটা আছে সেটা বাইরে বেরিয়ে না আসে, তাহলে লিট্টিটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন লোতেই থাকে। তো এইভাবে একটু পরপরই ঢাকনা খুলে খুলে উল্টিয়ে পাল্টে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দু সাইডে সুন্দরভাবে কুক হয়ে যাচ্ছে। আর এদিকে আমি এক্সট্রাভাবে চারটের মতো বানিয়ে নিয়েছি, প্রেশার কুকারে বানাবো বলে। তো প্রেশার কুকারও বসিয়ে দিয়েছি এক সাইডে। কুকারের ভেতরে একটু ঘি ব্রাশ করে নিলাম, আপনারা চাইলে তেলও দিতে পারেন। এবার লিট্টিগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। আর ঢাকনাটা লাগানোর আগে খেয়াল রাখতে হবে সিটি আর রাবারটাকে খুলে নিতে হবে। সিটি রাবারটা বারবার বলছি খুলে নেবেন, খুলে নিয়েই তারপর কিন্তু এই ঢাকনাটা লাগিয়ে লো ফ্লেমে একদম হতে দিতে হবে। এদিকে দেখে নিচ্ছি কড়াইতে যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু অনেকটাই হয়ে গেছে, তবে আরও একটু হতে হবে। দেখুন এখন একটু কাঁচা ভাব আছে, তো উল্টিয়ে নিচ্ছি। আর এরই মাঝখানে আমি অল্প একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। আর যখন লিট্টির একটা সুন্দর কালার চলে আসবে তারপর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে সেঁকে নেবেন, তাহলে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে। এদিকে আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে রেখেছিলাম, এবার 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে তারপর এটাকে আবারও ঢাকনা লাগিয়ে হতে দিতে হবে। যদি কুকারে লিট্টি বানান তাহলে এইভাবে প্রথম দিকে 2 থেকে 3 বার ঢাকনা খুলে খুলে একটু উল্টে পাল্টে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা লাগিয়ে এটাকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিতে হবে, মানে যতক্ষণ না পর্যন্ত এই লিট্টিগুলো হয়ে যাচ্ছে। যদি কড়াইতেও বানান বা প্রেশার কুকারেও বানান আপনারা, দুটোর ক্ষেত্রেই প্রায় আধ ঘন্টার মতন সময় লাগবে আপনাদের এই লিট্টিগুলো বানাতে, বা তার থেকেও 3-4 মিনিট সময় বেশি লাগতে পারে।
তো কুকারের ঢাকনাটা লাগিয়ে হতে দিয়েছি, আর এদিকে আমি কড়াইয়েরগুলো চেক করে নিচ্ছি। দেখুন লিট্টিগুলো কিন্তু ভালো মতো হয়ে গেছে, খালি সাইডগুলো একটু কাঁচা মনে হচ্ছে, সেগুলোকে আমি একটু সেঁকে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত লিট্টিগুলো একটু ফেটে ফেটে যাচ্ছে ততক্ষণ আপনারা বুঝবেন যে লিট্টিগুলো হয়নি। আর যখন পুরো ফেটে ফেটে যাবে, মানে দেখে হয়তো বুঝতেই পারছেন লিট্টিগুলো একটু ফেটে ফেটে গেছে, এরকম যদি হয়ে যায় তাহলে ভাববেন একদম পারফেক্ট হয়েছে লিট্টিগুলো। এদিকে কুকারের ঢাকনাটা খুলে এখন দেখে নিচ্ছি। দেখুন কুকারের লিট্টিগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। দুভাবে বানিয়ে দেখালাম, তো যেটা আপনাদের সুবিধা মনে হয় সেটাই করতে পারেন। তবে আমার কাছে যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই কুকারের লিট্টিগুলো, কারণ কুকারের লিট্টির মধ্যে খুব সুন্দর একটা কালার এসছে চারদিক দিয়ে। তো দেখুন কুকারের লিট্টিগুলো বেশ সুন্দর হয়েছে আর বেশ ফেটে ফেটে গেছে। যখনই এরকম ফাটা ফাটা হয়ে যাবে তখনই ভাববেন একদম পারফেক্ট হয়েছে লিট্টিগুলো, মানে ভেতরে কিন্তু একটুকু কাঁচা নেই। তাহলে দেখুন লিট্টি কত সুন্দরভাবে বানানো যায় উনুন ছাড়াই। তো এই লিট্টি সার্ভ করে নিচ্ছি এই চোখার সাথে, এটা বেগুন ভর্তাও বলা যেতে পারে, সাথে এই চাটনিটা। তো এই লিট্টিগুলো আপনারা প্লেনভাবেই খেতে পারেন, তবে যদি আপনারা ঘি খেতে পছন্দ করেন তাহলে এইভাবে ঘিয়ের মধ্যে একটু লিট্টিগুলোকে ডুবিয়ে তারপর সার্ভ করতে পারেন। আর যদি ঘি খেতে পছন্দ না করেন তাহলে প্লেন যেভাবে আমি বানালাম সেভাবেই আপনারা এই লিট্টিগুলো সার্ভ করে নিতে পারেন এই চোখা আর চাটনির সাথে। এই শীতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই লিট্টির চোখা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই লিট্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে ভেতরটাও, সেটাও আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভেতরটাও কত সুন্দরভাবে এটা কুক হয়ে গেছে, একটুকু কাঁচা নেই। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো আপনাদের সবার কাছে।